হ্যাঁ, জুনিয়র হোমিও চিকিৎসক বন্ধুরা, তোমাদের দেখো একটি কেস দেখাচ্ছি। আজ সকালে আমি চা খেতে খেতে lycopodium সম্বন্ধে একটা ছোট্ট নোট দিয়েছিলাম। তো বলতে বলতেই আমার সামনে এক মাস্টারমশাইকে দেখছি, মেদিনীপুরে থাকেন, ঘাটালে, উনি রিটায়ার করেছেন। ওনার কেস হিস্ট্রি নিলাম। দেখো উনি অনেক ওষুধপত্র খেয়েছেন। ওনার ছেলে এই অচিন্তবাবু আমাদের হোমিওপ্যাথিক প্র্যাকটিস করেন। তো ওষুধপত্র অনেক দেওয়া হয়েছে, কিন্তু আমি জিজ্ঞাসা করলাম কি কি ওষুধ খেয়েছেন, lycopodium-এর নাম আসেনি, আগে খেয়েছেন কিনা আমি জানি না, কিন্তু টিপিক্যাল lycopodium-এর সিমটম আমি যা পড়ালাম সকালে দেখালাম, দেখো কিরকম আসছে। ওনার মেন ট্রাবলস হলো ডিসপেপসিয়া, অ্যাপেটাইট পুয়ার, এই অ্যাবডোমিনাল ডিসঅর্ডার্স যাকে ডিসপেপসিয়া বলি, অ্যাগ্রাভেটস অ্যাট আফটারনুন, বিকালের দিকেই বাড়ে। যেটা এটা রোগীরা যেটা ভুল করে, উনি আমাকে এসেই বলছিলেন যে আমার অম্বল হয়েছে, অম্বল হয়েছে। আমি তখন বুঝিয়ে বললাম ওনাকে অম্বল নয়, আপনি আপনার সিমটমগুলো বলুন। এইটা তোমাদের কনভিন্স করতে হবে। মানুষ সাধারণত গ্যাস হয়েছে, অম্বল হয়েছে, এইগুলোই বহিঃপ্রকাশ করে, কিন্তু আসল অসুবিধাটা কি সেটা দিয়ে আমাদের বিচার বিবেচনা করতে হবে। তাহলে ওনার ডিসপেপসিয়া অ্যাগ্রাভেটস অ্যাট আফটারনুন, আপনার পেটের গন্ডগোল, হজম হয় না, পেটের মধ্যে সমস্যা তৈরি করে, এইগুলোই আপনার মেন সমস্যা।
হ্যাঁ, এগুলোরই মেন সমস্যা।
এগুলো আপনি বলেছেন বিকালের দিকে একটু বাড়ে,
বিকেলের দিকে, দুপুরের পর থেকেই গ্যাস বেরিয়ে যায়।
দুপুরের পর থেকে বাড়ে। নির্দিষ্ট কোন সময়টা খুব বেশি মনে হয় এরকম বলতে পারেন?
সন্ধ্যের সময়টা।
সন্ধ্যের সময়টা বাড়ে। রোগী তোমাকে একদম গুছিয়ে বলবে না যে 4টে থেকে 8টার মধ্যে বাড়ে। So dyspepsia is a important symptom of lycopodium, argentum nitricum, lycopodium, pulsatilla, nux vom, abies nigra, এসব ওষুধের ডিসপেপসিয়া একটা main symptom, and the symptoms aggravates at afternoon. তাহলে প্রথম সিমটমটাই lycopodium ইন্ডিকেট করে। Next, is a chilly patient, তার গরম ঠান্ডা দুটোই সমান আছে, কিন্তু তুলনামূলকভাবে শীতটা বেশি। অচিন্তবাবু, তুলনামূলকভাবে শীতটা বেশি, শীতে একটু বেশি কষ্ট পান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
So he is a chilly patient, desire salt আছে অ্যান্ড ডিজায়ার ওয়ার্ম ফুডস। খাবার দাবার আপনি ঠান্ডা ভালোবাসেন কি একটু গরম গরম?
না, গরম গরম গরম।
একটু গরম খেতে ভালোবাসে। আমার কথা শেষ করার আগেই উনি লাফিয়ে উঠে বললেন গরম খেতে ভালোবাসে। এগুলো ইন্ডিকেট করে গ্রেডিং, কিভাবে সিমটমসকে গ্রেড করব। So desire for warm food is first graded symptom to him. তো ঘুম ওনার একটু কম হয়, স্লিপ ডিস্টার্ব। কেন ডিস্টার্ব? ওনার ওয়াইফ মারা গেছেন, তারপর থেকে স্বাভাবিক একটা মনের মানুষ, প্রাণের মানুষ চলে গেলে যেখানে সম্পর্ক ভালো থাকে, তারপর থেকে মানুষের নানা রকম সমস্যার সৃষ্টি হয়। যারা নরম মানুষ, ভদ্র মানুষ, সভ্য মানুষ, তাদের অন্তরে আঘাত করে। তাহলে ওনার ঘুমের ডিস্টার্ব, উনি বললেন যে আমার ওয়াইফ মারা যাওয়ার পর থেকে আমার একটু প্রবলেম হচ্ছে। এটাই আপনি বলেছেন, মিসেস চলে যাওয়ার পর থেকে।
হ্যাঁ, এটাই ঠিক।
কতদিন আগে উনি চলে গেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আজ প্রায় 1.5 বছরের উপর।
1.5 বছর হয়ে গেল। তারপর থেকে আপনার ঘুমের সমস্যা হচ্ছে। আজকে সকালে যে নোট দিয়েছিলাম, আমি যে সংক্ষেপে চা খেতে খেতেই সংক্ষিপ্ত নোট দিয়েছিলাম, তার মধ্যে এইলমেন্টস আফটার শব্দটার কথাটা লেখা হয়নি, কিন্তু lycopodium is also a very important remedy. Complaints after mortification, মনোকষ্টের পরে যদি কোনো প্রবলেম হয়, lycopodium, natrum mur, Ignatia, these are the important drugs. আমার সামনে রেপার্টরি বই আছে, আমি এখনই খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি এই সিমটমটা, মর্টিফিকেশন। এই যে পেয়ে গেছি, মর্টিফিকেশন এলিমেন্টস ফরম, মানে মনোকষ্ট, তার থেকে যে কোনো রোগ হতে পারে। Ailments after, ailments not only mentally, ailments may be physically. So দেখো, lycopodium is also ranking in the first grade. So তাহলে লাইকোপোডিয়ামের আমি সবই সিমটম পেলাম। আরও একটা সিমটম lycopodium দেখাবো। উনি একা একা থাকতে পছন্দ করেন, লোকজন ঝুট ঝামেলা এসব পছন্দ করে না। বাড়িতে লোকজন থাক, ছেলে থাক, নাতি থাক, আশেপাশে থাক সবাই, কিন্তু আমাকে কেউ ডিস্টার্ব করো না, আমি একা শান্তিপূর্ণভাবে থাকতে চাই। This is a peculiar symptom of lycopodium. ঠিক বলছি বিশ্বনাথ বাবু? আপনি এটাই বলেছেন, আপনি শান্তিপূর্ণ একা একা, আমাকে কেউ ডিস্টার্ব করো না, তোমরা থাকো ঘরে, তোমাদের মতন তোমরা থাকো, কিন্তু আমাকে থাকতে দাও।
হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ, একা একা থাকতে ভালোবাসে।
ওনার আরেকটা সিমটম আছে ফিয়ারফুলনেস। আগে উনি সাহসী ছিলেন, কিন্তু ইদানিং একটু ভয় হয়ে গেছে, বয়সের সাথেও হয়। কিন্তু লাইকোপোডিয়ামের একটা মেইন সিমটম ফিয়ারফুলনেস, আতঙ্ক, ভয় আস্তে আস্তে বাড়ে, যে কোনো ব্যাপারে ভয়, অন্ধকারের ভয়, মানুষজনের সামনে যেতে ভয়, কোনো ব্যাপারে প্ল্যাটফর্মে যেতে ভয়। তো fearfulness is also a important symptom of lycopodium. আপনি এটা বলেছেন আমাকে যে ভয় একটু বেশি পান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আরেকটা সিমটম আমাকে বলেছেন, আমি জিজ্ঞাসা করাতে, যাকে ইংরেজিতে বলা হয় ডিক্টেটোরিয়াল অ্যাটিটিউড, মানে নিজে যেটা ভালো বোঝেন সেটাই ফাইনাল।
হ্যাঁ ঠিক।
দশজনের সামনে আলোচনা করতে পারি ভদ্রতার খাতিরে, সভ্যতার খাতিরে, ছেলেদের সাথে, নাতির সাথে, ওয়াইফের সাথে, বন্ধুদের সাথে, কিন্তু whatever decision I have taken, that is final.
আমি
So this is also a symptom, dictatorial attitude, fearfulness, mortification, ailments after, desire to lie alone, and but prefers someone near to him, should be kept near to him, desire for warm food. আচ্ছা, মিষ্টি পছন্দ করেন?
মিষ্টি পছন্দ করি, তবে ওই সুগারে যদি ভয়ে খাই।
এখন ভয়ে খান না, কিন্তু আপনার পছন্দের তালিকায় আছে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আছে।
তাহলে দেখো এটাও যোগ হবে, আমাকে জিজ্ঞাসা করা হয়নি। Desire for sweets, chilly patient and dyspepsia aggravates at afternoon, pyrosis, বুক জ্বালা, গলা জ্বালা, অম্বল বিকালের দিকে বাড়ে। All symptoms go in favour of lycopodium. তো অচিন্তবাবু, lycopodium বোঝানো ঠিক আছে?
ঠিক আছে, ডিজায়ার টু টেবিল সল্ট।
হ্যাঁ, ডিজায়ার ফর কেভিং সল্ট আছে। তো বিশ্বনাথ বাবু, আপনাকে সুস্থ করার জন্য আপনার চেষ্টা করবো, এবং আপনি খুব ভালো সিমটম যা দিয়েছেন, উনি স্কুলের মাস্টারমশাই ছিলেন, ওনাদের একটা পারিবারিক ভূমিকা আছে, ঘাটালের অনেক উন্নতি ওনার বাবা করেছেন, উনি ওই স্কুলের শিক্ষক ছিলেন, উনি রিটায়ার করেছেন। তো ওনার এই বার্ধক্যজনিত কষ্ট আশা করি হোমিওপ্যাথিতে সঠিক ঔষধ নির্বাচনে ওনাকে সম্পূর্ণ সুস্থ করা যাবে। বিশ্বনাথবাবু, ডাক্তারবাবুদের শেখানোর জন্য আমি ভিডিওটা আপনার পারমিশন নিয়ে করলাম।
হ্যাঁ,
আপনাকে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনাকেও ধন্যবাদ।
ঠিক, অচিন্তবাবু ধন্যবাদ আপনাকে। এই হলো বিশ্বনাথবাবু, ওনার ছেলে অচিন্তবাবু, আর তিন পুরুষ। তা ওনার ছেলে কি নাম তোমার? কি হোমিওপ্যাথি পড়বে? ও পড়বে হোমিওপ্যাথি। যাক, তো ধন্যবাদ আপনাদের সবাইকে।